ত্রিপুরা সরকারের সম্মানিত চিফ সেক্রেটারি মহোদয় শ্রী জে কে সিনহা, ডিজিপি সাহেব শ্রী অনুরাগজি, শ্রী আর কে শ্যামল পিসিসিএফ এবং রেভিনিউ ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি আছেন, যিনি ওনার স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন এবং কি করতে যাচ্ছি আমরা সেই বিষয়ে উনি বিস্তারিত আলোচনা আমাদের সামনে রেখেছেন, শ্রী ব্রিজেশ পান্ডে মহোদয়। এবং এখানে উপস্থিত অন্যান্য যারা বিভিন্ন ডিপার্টমেন্টের যারা সচিবরা আছেন এবং যারা ডিএম এবং কালেক্টরসরা এখানে উপস্থিত এবং বিভিন্ন স্তরের যারা অফিসার, যারা এই ডিপার্টমেন্ট বিভিন্ন দপ্তরের সাথে যুক্ত, সমস্তকে আমি স্বাগত জানাচ্ছি, এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং মিডিয়া বন্ধুরা, আজকে সত্যিই আমাদের জন্য একটা আনন্দের বিষয় একটা এবং এটা একটা স্মরণীয় মুহূর্ত আমি বলবো। গত বছরের অগাস্ট মাসে আমরা আমরা দেখেছি কিভাবে ডিজাস্টার কাকে বলে এবং ডিজাস্টারকে কিভাবে মোকাবেলা করতে হয়, সে অভিজ্ঞতা আমাদের আছে এবং এর থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখেছি। শুধুমাত্র বন্যা সেরকম না, ত্রিপুরায় ঘূর্ণিঝড়, আর্থকোয়েক এবং বিভিন্ন প্রাকৃতিক যে বিপর্যয় সেগুলো কিন্তু বিভিন্ন সময়ে আমরা সারা পৃথিবীতে দেখি, প্লাস ভারতবর্ষে এবং ত্রিপুরাতেও আমরা দেখেছি। এখানে দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালের কথা যদি বলি, আমরা এখানে বিধ্বংসী বন্যা আমি বলবো এবং ঘূর্ণিঝড় রেমাল যেটা দু হাজার চব্বিশে হয়েছিল এবং মোচা দু হাজার তেইশ এবং সিত্রাং দু হাজার বাইশে আমরা কিন্তু তৈরি ছিলাম। বিভিন্ন সময়ে যখন এই ঘটনাগুলো আমাদের সতর্ক থাকার জন্য যখন দিল্লির থেকে বা আমাদের বিভিন্ন সোর্স থেকে যখন আমরা জানতে পারলাম, আমরা কিন্তু তৈরি ছিলাম। এবং আমাদের লাস্ট ইয়ার যেটা হয়েছে সেটা কিন্তু একটা সাংঘাতিক আমাদের কাছে, এবং আপনারা সবাই জানেন যে আমরা কিভাবে এটাকে মোকাবেলা করেছি। এই বিষয়ে বিভিন্ন সময়ে আমরা কথাও বলেছি। কিন্তু এইবারের যে বিষয় সেটা কিন্তু আমি দেখলাম যে একটা কথা বলি আমরা, prevention is better than cure and it is cheaper also. এবং মানুষের যে তার যে বাড়ি ঘর থেকে আরম্ভ করে তার জীবন এবং তার সম্পত্তি রক্ষার এবং আমাদের রাজ্যের এবং রাষ্ট্রের যে ক্ষতি হয় সেটাকে যদি আমরা আগের থেকে আমরা তৈরি থাকি তাহলে অনেকাংশে কিন্তু আমরা মানে সেটা কিন্তু মানুষের স্বার্থে এবং রাজ্যের জন্য সেটা আমাদের আহ, জন্য এটা অত্যন্ত আনন্দের বিষয়। আমি আজকে এখানে যে State Disaster Management Plan দু হাজার চব্বিশ পঁচিশ যেটা চালু হলো, এই ক্ষেত্রে আমি যতটুকু বুঝলাম এবং যা দেখলাম যে আগামী দিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে ten point agenda এটা উনি রেখেছেন, সেন্দাই ফ্রেমওয়ার্ক উনি রেখেছেন, যাতে করে আমাদের যে ঝুঁকিগুলো আসে বিভিন্ন সময়ে, বিভিন্ন সমস্যা কী কী হতে পারে, এবং তাতে একটা পার্মানেন্ট, যখনই এই ধরনের প্রবলেম হবে আমরা পার্মানেন্টলি যেন আমরা তৈরি থাকি। এটা না এই বছর আমরা করলাম আবার চুপ হয়ে গেলাম, যে কোনো সময় যে কোনো বিষয়। বন্যা তো একটা পার্টিকুলার টাইমে আমরা জানি ওই সময় হয়, কিন্তু ভূমিকম্প তো কখন যে কোনো সময় আসতে পারে, বা অন্যান্য যেসব দুর্যোগপূর্ণ বিষয়গুলো থাকে, যে সব দিক দিয়ে যদি আমরা রেডিনেস থাকে twenty four into seven plus three hundred sixty five days আমাদের রেডি থাকতে হবে। তার জন্য আজকের যে ছটা যে এখানে উদ্বোধন হলো, সত্যি এটা আমাদের জন্য কাজে আসবে। এবং এখানে যে রেট্রোফিটিং ম্যানসরি মেশনারি বিল্ডিংস হাপানিয়াতে আমাদের চিফ সেক্রেটারি মহোদয় বিষয়ে উল্লেখ করেছেন যে একটা technology demonstration unit সেটা উদ্বোধন হলো, এবং তাতে করে civil defence training সেখানেও কিন্তু একটা সেন্টার হিসাবে সেখানে থাকবে। শুধু civil defence training সাথে এসে আপদা মিত্র তাদেরও কিন্তু ট্রেনিং সেখানে হবে। ভবিষ্যতে হয়তোবা আরও যারা ভলেন্টিয়ার্স আছেন তাদেরকেও ট্রেনিং সেখানে সম্ভব হবে। এবং এই যে আমাদের আমি বলবো যে এতে করে তাদের যে স্কিল ডেভেলপমেন্টের যে বিষয়, আপদা মিত্র আছে বা আমাদের সিভিল ডিফেন্সের যারা ভলেন্টিয়াররা আছেন, কিন্তু তাদেরকে প্রপার, যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, যে যেখানে থাকুক তার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। তো এই ধরনের ইউনিট বা সেন্টার হওয়ার সুবাদে আমার মনে হয় যে তাদেরকে প্রপার ট্রেনিং দিতে হবে। আমি বলবো যে ট্রেনিংগুলো যেন মানে অ্যাট বেস্ট যেটা সম্ভব সেটাই দেওয়া উচিত। তার জন্য আউটসোর্সিং যদি করতে হয় সেটা আপনারা করবেন। এবং এখন যে টেকনোলজির বিষয়, এখন টেকনোলজির যুগ, এখন অনেক সময় আমরা গায়ে গোতরে আমরা মনে করি যে আমি চলে যাব সেখানে, এর থেকে দেখা যায় টেকনোলজি ব্যবহার করলে অনেক জিনিসে আমরা সাকসেস রেট সাকসেস পেতে পারি। কারণ এইবার অপারেশন সিন্দুরে কিন্তু সেটা দেখালো। অপারেশন সিন্দুরে আগে আমরা যুদ্ধ পাকিস্তানের সাথে হতো, আমরা বলতাম যে কামান যাবে, সোলজার যাবে, বসে থাকতাম। এবার বর্ডার লাইনে যারা আছে ওরা বলছে এটা কিসের যুদ্ধ, এখন পর্যন্ত একটা আর্টিলারি কেউ যায়নি, বন্দুক নিয়ে সোলজাররা যায়নি, অথচ এমন কামাল দেখালো মাননীয় প্রধানমন্ত্রীজি অপারেশন সিন্দুর, যে এত টেকনোলজি স্ট্রং হয়ে গেছে যে আমরা কিন্তু ভাবতে পারিনি। আমরা যখন দেখছিলাম পাকিস্তানকে কত অসহায় মনে হচ্ছিল, তো আমরাও যাতে অসহায় না থাকি, এর জন্য টেকনোলজিকে, এখন তো এআই চলে এসছে, এখন এআইকে ব্যবহার করে মানে আমরা এই যে বিভিন্ন যেটা এখানে আমাদের আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে কখন আসবে কি বিপর্যয় আমরা কেউ জানি না, কিন্তু টেকনোলজি যদি রেডি থাকে, টেকনোলজির যদি আমরা তার সাহায্য নিই, তাহলে কিন্তু মনোবল অনেক বেশি স্ট্রং থাকবে।